তুমি কি চাও, ছেলে না মেয়ে?
আল্লাহ যা দেন তাতে আমি খুশি। ছেলে আর মেয়ে আলাদা কিছু না, সন্তান তো সন্তানই। কাউরে ছোট বড় করে দেখা তো পাপ, তাই না?
হুম। আর তোমার মতো স্বামী পাওয়া যে কত বড় ভাগ্যের, তা আমি ছাড়া কেউ বুঝবো না, কেউ না।
আর তোমার মতো বউ যার ঘরে আছে, তার মতো সুখী আর ভাগ্যবান মানুষ এই দুনিয়ায় যার একটাও নাই, তা আমি ছাড়া আর কে জানে? তুমি কান্দাছো?
না, এ কান্না দুঃখের না, আনন্দের, সত্যি আনন্দের। বিশ্বাস করো, আনন্দে আমার চোখে পানি এসে গেছে। আজ মনে হইতাছে আমার চেয়ে ভাগ্যবতী এই পৃথিবীতে বুঝি আর কেউ নাই, কেউ নাই।
কুসুম, কুসুম।
স্ট্রবেরি সুপার ডটেড ও ক্লাসিক ভ্যারিয়েন্টে সেন্সেশন, জাগুক শিহরণ।
এই হালিম, জলদি আয়, দেরি হয়ে গেল।
সামনে হাটের আগে কিন্তু আর বাড়িতে আইতে পারবো না। এই তিন চারটা দিন একটু কষ্ট করে চালাই।
কেমনে চালামু? চাল যা আছে তাতে দুই দিনে বেশি হইব না।
যা হয় একটা কিছু করো, আমি গেলাম। চল যাই।
হ্যাঁ চল।
বুবু আমার টাকা গেল কই? বুবু, বুবু শিগগির ওঠো বুবু, আমার সর্বনাশ হয়ে গেছে বুবু।
এই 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 ওঠো,
সর্বনাশ হয়ে গেছে বুবু,
ওঠো না, দেখো কি হয়েছে।
সর্বনাশ হয়ে গেছে বুবু। হায় হায়, বুবু শিগগির ওঠো, আমার টাকা পাইতেছি না, সর্বনাশ হয়ে গেছে বুবু।
কি রে, কি
হ্যাঁ, আমার টাকা পাইতেছি না বুবু।
কি হয়েছে মামা?
এই কোমরে বাঁধে রাখছিলাম,
তাহলে টাকা গেল কই?
সর্বনাশ হয়ে গেছে।
ভালো করে খুঁজে দেখছেন?
হাসেম আয় তো দেখি।
কই দেখি তো, দেখি।
হ্যাঁ
ভালো করে খুঁজে দেখ
বুবু।
নাই তো।
হায় হায় বুবু, কি হয়ে গেল বুবু?
এই হ্যাঁ তো টাকা নাই
বুবু, আমার সর্বনাশ হয়ে গেল বুবু।
কি হলো, এত হট্টগোল কিসে?
দুলা ভাই, আমার সর্বনাশ হয়ে গেছে, আমার গরু বেচার পনেরো হাজার টাকা হারিয়ে গেছে দুলা ভাই।
কিভাবে হারালো?
টাকার ক্ষতিটা কোমরে বেঁধে শুয়েছিলাম, ঘুম থেকে উঠে দেই নাই।
ভালো করে খুঁজে দেখেছিস?
হ্যাঁ দুলা ভাই।
অন্য কোথাও ফেলিস তো?
না, আমি শোয়ার সময় আমার টাকা কোমরে বাঁধা দেখছি দুলা ভাই। এই টাকা না পেলে আমার সর্বনাশ হয়ে যাইব দুলা ভাই, আমার সব শেষ হয়ে যাইব। দুলা ভাই, আমি এখন কি করবো? বুবু, আমি কোন মুখ নিয়ে বাড়ি ফিরবো তুমি কয়ে দাও।
চোরে টুরি নেয় নাই তো?
চোর আসবে কোত্থেকে?